সোনালি গির বকনা।
সোনালী গির বকনা।
জি, সোনালি আর গির, তারপরে ইন্দু ব্রাজিল মিক্স হয়েছে।
আচ্ছা, এটা কি একটা জাত নাকি?
জি অবশ্যই, জাত না হলে দেখেন ওর মাথাটা কতটুক, আর গির হলে কিন্তু মাথাটা অনেক লম্বা হতো।
হ্যাঁ,
ওটা সাইওয়াল বাহামা কস এটা গরু।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি জি জি, মাথাটা ওর পুরাটাই বাহামা, তারপরে গোটা আমি সাইওয়াল বলে আখ্যাত। তবে গরুটা এসব গরুর গায়ে কিন্তু অনেক পরিমাণে গোশ লাগে।
বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার খামারে তো একদম খামার ভর্তি গরু দেখলাম।
জি ভাই, আজকে গরু দশটা গরু আজ ঢাকাতে যাওয়ার কথা ছিল, মানে একটু প্রবলেমের জন্য পাঠাইলাম না, ইনশাল্লাহ কালকে লোড হবে।
আচ্ছা, মানে গরু বিক্রি হয়েছে, গরু এখনো যায় নাই।
জি জি
আচ্ছা, খামারে কি কি ধরনের গরু বছর নিয়ে আসছেন?
ভাই, আমার কাছে সাইওয়াল আছে, বাহামা কচ আছে, আবার বাহামা আছে, বাহামাটা বকনা আছে।
আচ্ছা, বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আপনার খামারে আছে।
জি ভাই, গরুর ব্যবসা করি, বিভিন্ন জাত নিয়ে কাজ করি। গরুর ভিতরে যে গরু দর্শক ভাই চা ইনশাল্লাহ গরুর মধ্যে থাকলে আমি দিতে পারবো, আশা করা যায়।
আচ্ছা, মানে গরুর মধ্যে যা আছে যদি আপনাদেরকে চা আপনি দিতে পারবেন।
জি আমি চেষ্টা করব।
আজকের কালেকশনে কয় পিস গরু থাকবে?
ভাই আজকে কালেকশনে ছয় পিস গরু থাকবে।
ছয় পিস গরু থাকবে।
জি, চারটা ষাঁড় দুইটা বকনা।
আচ্ছা, সার বকনা মিলায় কালেকশন করছেন।
জি জি জি
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
ভাই, আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
ভাই ভাই এগ্রো ফার্ম।
জি জি ভাই,
আচ্ছা, আজকে তারিখটা তিরিশে জুন দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি অবশ্যই ভাই।
আজকে ভিডিওর শুরুতেই বড়সড় বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই এই গোটার গোটার সাইওয়াল বাহামা কস এটা গরু।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি জি জি, মাথাটা ওর পুরাটাই বাহামা, তারপরে গোটা আমি সাইওয়াল বলে আখ্যাত। তবে গরুটা এসব গরুর গায়ে কিন্তু অনেক পরিমাণে গোশ লাগে, ঠিক আছে, গোশ লাগে। গোটা অনেক সুন্দর গরু দাদু।
আচ্ছা, ওজন হয় ভালো গরুগুলা।
জি জি, অনেক ওজন হবে
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
ভাই, বয়সে বাইশ মাসের মধ্যে থাকবে।
বাইশ মাসের মধ্যেই থাকবে।
জি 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 না, এখনো দাঁতে আসে না।
দাঁত পড়ছে গরুটার? তাহলে তো দাঁতে হওয়ার সময় চলে আসছে।
জি, চব্বিশ মাসে দাঁতে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায়, বড় মাপের একটা গরু তৈরি করতে চাইলে এই গরুটা একদম পারফেক্ট হবে।
জি অবশ্যই ভাই, এই গরুটা আমার দাম না, কোনো দর্শক ভাই মানে দেখলে ভালো লাগলে নিতে পারবে।
দাম কত রাখবেন এটা?
গরু দুই ওই গরুটার রেটটা আছে আমি এক লক্ষ তিরিশ দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি
যেই নিতে চাইবে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই, গরুটা মাথা পাও চুট লাভি মানে কোনো দিকে কমতে নাই।
সবকিছু হিসাব করে একজন ক্রেতা সিদ্ধান্ত নেবে।
জি অবশ্যই
দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন, একদম কালো কুচকুচে, একটু পাকড়ার ছাপ পাইছে গরুটার মধ্যে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, পাকড়া গরু দেখা যাচ্ছে লাল গরুগুলা পাওয়া যায় বুঝছেন, এই কালোর পর পাকড়া গরুগুলা এগুলো মানে কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়।
সেক্ষেত্রে গরুটা ডাবল বডি, লাভি কম্বল চারদিকে ঠিক আছে।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স আর উনিশ মাসের মধ্যে থাকবে।
উনিশ মাস। তাহলে দুই হাজার ছাব্বিশের জন্য রেডি করতে হবে।
জি জি অবশ্যই।
যাদের খামার খালি হয়েছে, নতুন গরু উঠাচ্ছে, তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
জি ইনশাল্লাহ।
এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এই গরুটা সীমিত রেট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
গরু শতভাগ সুস্থ সবল আছে, কোনো কাটা ছেঁড়া দাগ নাই গরুর গায়ে।
জি অবশ্যই। জি না।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
জি অবশ্যই।
বাসিদ ভাই সিরিয়াল নাম্বার তিনে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এই গরু সাইওয়াল গরু, সাইওয়াল গরু পার্সেন্ট হাই পার্সেন্ট সব গরু ভাই।
আচ্ছা, সব হাই পার্সেন্টেজ গরু, সব খামার উপযোগী।
জি জি পার্সেন্ট কমতি নাই। জি অবশ্যই।
খামারে পারলে তো লস আসবে না নাকি?
জি ভাই এসব গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই, হয়তো আর বলে লাভ নাই, আমি আর বর্ণনা দেওয়ার মতো আমার কিছু জায়গা নাই।
হ্যাঁ, সেটাই, দর্শক ভাইরা নিজেদের গরু নিজেরা দেখে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এই গরুটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি
বাজেট অনুযায়ী বাজেট মিলায় যারা গরু নিতে চায় তারা দেখতে পারে গরুটা।
জি অবশ্যই দেখতে পারবেন।
এটা উঠায় দেন। পাশের যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরের গরুটা, এটাও মাশাআল্লাহ নাভি কম্বলে বেশ ভালো, এটা সম্পর্কে বলেন।
ভাই এই গরুটা হচ্ছে এটা পাকিস্তানি সাইওয়াল।
শাহিওয়াল।
জি জি পাকিস্তানি সাইওয়াল।
আচ্ছা,
কোনো দর্শক ভাই দেখলে মানে চোখ ফিরানোর মতো গরু না, আমার কালেকশন চোখ ফিরানোর মতো গরু না, তো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
কালেকশন ভালো আজকে।
জি অবশ্যই।
এটার বয়স কতদিন হয়েছে?
ভাই এটার বয়স সতেরো আঠারো মাস থাকবে।
সতেরো থেকে আঠারো মাস।
জি জি
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ। আজকের গরু কি দাম কম চাচ্ছেন নাকি?
জি ভাই দাম কম না, দর্শক ভাই দেখলে বুঝবে যে বা আসলে বাসিদ ভাই কি ধরনের গরু কালেকশন করছে আর কি ধরনের গরু বিক্রি করে। ঠিক আছে।
আচ্ছা, তারপরে যদি সরজমিনে আসে ভিডিও এবং গরু সবকিছু মিলায় গরু নিতে পারবে।
জি অবশ্যই, আমার থেকে মিলায়ে আর ওই গরুর বর্ণনা দেওয়ার মতো জায়গা নাই।
সেটাই, এটা সিরিয়ালের চার নাম্বার ছিল, এটা উঠায় দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে চমৎকার গঠনের একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছে। মাঝাটা যায় এখনই বেশ ভারী, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
ভাই এটা ডবল নাইন থ্রি ফোরের একটা ব্রাহমা সার বকনা বাচ্চা।
ব্রাহ্মা একটা বকনা বাচ্চা।
জি জি জি।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
তা বাচ্চাটা অলরেডি নয় মাস বয়স হয়েছে ভাই।
নয় মাস। বেশ ভালো গ্রোথের বাচ্চা দেখতেছি।
ভাই গরুদের কথা আমার মতো লোক বলি আমি শেষ করতে পারবো না, ওর সে সারাদিন সারা রাত বলি তাও এই বকনা গরু হিসাবে আমি বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না।
হুম, এত সুন্দর এই গরুটা।
জি অবশ্যই।
আচ্ছা, গরুটা দেখার মতো আছে, বেশ সুন্দর আছে। না বানতলার অবস্থা তো এখন বেশ ভালো,
ভাই মনে হচ্ছে দেখেন এখন বাটিলি আসেন, আমি মনে হচ্ছে এখনই দশ কেজি দোয়া দিতে দেওয়া যাবে।
এখনই দশ কেজি দহন করা যাবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে বেশ ভালো বানতলার অবস্থা। আর কেউ যদি নিতে চায়, একে যদি ব্রাহ্মা একটা সিমেন্ট দিতে পারে, ভালো একটা বাচ্চার পেট থেকে আসবে।
জি জি এটা ডবল নাইন থ্রি ফোরের বাচ্চা, লোক দেখলেই দর্শক ভাই আমার দর্শক ভাই দেখলে বুঝবে যে ও মিথ্যা বলছে না সত্য বলছে।
তাহলে তো গরু দেখলে নিতে মন চাইবে।
জি অবশ্যই।
এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এই দুইটা গরু পর পর দুইটা বকনা আছে, একটু আলোচনা সাপেক্ষে থাকবে। কোনো দর্শক ভাই যদি দর্শক ভাই যদি ভালো লাগে তা আমাকে ফোন দেন, ইনশাল্লাহ আমি
হুম, অল্প কথায় বিক্রি হবে, দামটা একটু সীমিত রাখবেন নাকি?
জি চেষ্টা করব। জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বার। ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো, এটাও বেশ সুন্দর গঠনের, নাভি কম্বলও বেশ ভালো, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, কি এই দুইটা বকনার কথা আর কি বলবো ভাই, এই বকনা একটা আগামী বছর পাইছিলাম আলামিন ভাই, আপনি তো দেখছিলেন ওই ওই ক্যাটাগরির, এটার সাথে সোনালি গির বকনা।
হ্যাঁ, সোনালী গির বকনা।
জি সোনালি আর গির, তারপরে ইন্দু ব্রাজিল মিক্স হয়েছে।
আচ্ছা, এটা কি একটা জাত নাকি?
জি অবশ্যই, জাত না হলে দেখেন ওর মাথাটা কতটুক, আর গির হলে কিন্তু মাথাটা অনেক লম্বা হতো।
হ্যাঁ।
দর্শক ভাই বোঝানো লাগবে না, আমার চেয়ে অনেক অভিজ্ঞ।
আচ্ছা, আবহাওয়া খারাপ, ভিডিও বেশি একটা ভালো করতে পারলাম না, ভিডিও কলে ভালো করে দেখাই দিবেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
এটা নিলে কত দাম রাখবেন?
ভাই একটু আলোচনা সাপেক্ষে দুইটা বকন বকনা থাকবে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে তা আমাকে একটু ফোন দিলে আমি ইনশাল্লাহ বলে।
আচ্ছা, এই জোড়া গরু যেই নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আলোচনা দাম দর করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
শতভাগ সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলেন।
ভাই আমার ফোন নাম্বারটা zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।